আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। যখন কোনো কিছু খেতে মন চাইবে না, তখন এভাবে মাছের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে, ঝাল ঝাল মাছের ভর্তা। তো এখানে ভর্তা বানানোর জন্য আমি দুটা তেলাপিয়া মাছের লেজ নিয়েছি, আর ধনিয়া পাতা, দুটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ নিয়েছি। প্যানে তেল দিয়ে দিলাম আর শুকনো মরিচটা ভালো করে ভেজে নেব। আর এই মরিচটা অনেক ঝাল, তাই দুটা শুকনো মরিচ নিয়েছি। আপনারা চাইলে মরিচ কম বেশি দিতে পারেন। তো শুকনো মরিচটা একটু ঝাল, তাই আমি আর বেশি মরিচ দেইনি, যেহেতু আমার ছেলেও খাবে। তো আমি ওই প্যানে কাঁচামরিচ আর পেঁয়াজ, রসুন লালচে কালার করে ভেজে নেব। মরিচ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। আর এখন আমি কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এমনিতে অসুস্থতার কারণে আমি কোনো কিছু খেতে পারি না, মুখে রুচি নেই, তাই আজকে চিন্তা করলাম মাছের ভর্তা বানাবো। আপনারা ইচ্ছা করলে মাছের পিস দিয়ে বানাতে পারেন, তো আমি লেজ দিয়ে বানাচ্ছি, যেহেতু আমাদের ঘরে কেউ মাছের লেজ খায় না, তাই দুইটা লেজ দিয়ে ভর্তা বানাবো আজকে। তো মাছটাকে সামান্য কিছু লবণ দিয়ে আমি ভেজে নেব, ভালো করে ভেজে নিতে হবে যাতে ভিতরে সিদ্ধ হয়। তো সরিষার তেল দিয়ে আমি মাছটাকে ভালো মতো ভেজে নেব। যে কোনো মাছ দিয়ে ভর্তা বানানো যায়, আর মাছের ভর্তাটা খুবই পছন্দ করি আমি। তো মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। তো মাছটাকে এখন তুলে ফেলবো আর ভালো করে কাঁটা বেছে নেব। তো হয়ে গেল আমার মাছটা ভাজি করা। তো এখন পাটায় বেটে নেব। এখন শুকনো মরিচটা লবণ দিয়ে ভালো করে বেটে নেব। আমি মিহি করে বেটে নিলাম। আর এখন পেঁয়াজ আর হলো কাঁচামরিচ, রসুনটা ভালো করে বেটে নেব। আর মাছটা আমি সম্পূর্ণ কাঁটা বেছে নিয়েছি। পাটা বেটে নিলে ভর্তাটা খেতে খুবই মজা লাগে, আর ব্লেন্ডারে করলে ভালো লাগে না খেতে, তাই পাটায় বেটে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। আর মাছের ভর্তাতে ধনিয়া পাতা না দিলে হয় না, ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। তো এখন আমি কিছু সরষের তেল দিয়ে দেব। সরষের তেলটা দিলে মাছের ভর্তাটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তা ভালো করে মিক্স করে নেব এখন। তো হয়ে গেল আমার অসাধারণ মজার মাছের ভর্তা।
গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। তো আমি এখন গরম ভাতের সাথে খাবো, খুবই ভালো লাগতেছে। তো ভিডিও ভালো লাগলে সবাই সবার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।